তো আবার সঠিক নিয়ম কোনটি ফরজ সালাত আদায় করার পর ইস্তেফার বললেই কি তো না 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 শুধু আস্তাক বললে বললে তবা হয় না আলাদা জিনিস তওবার কয়েকটা শর্ত আছে তয়ে সব সবসময় বলব এর জন্য আল্লাহ সাগিরা গুনাহ মাফ করতে থাকবে কিন্তু কাবিরা হয় না তবার জন্য প্রস্তুতি লাগে কয়েকটা প্রস্তুতি এক যে বড় গুনাহ করেছেন ওই বড় গুনাহের উপর অনুতপ্ত হওয়া কঠিনভাবে অনুতপ্ত হওয়া আপনি অনুতপ্তই হননি এমনি বলতেছেন এটা তো অবাক হলো না ওই গুনাহের উপর বড় গুনাহের উপর আপনি কঠিনভাবে অনুতপ্ত হবেন দুই মনে মনে সংকল্প করবেন এই গুনাহ আর কোনো দিন করবো না বাবা একবার ভুল বসত হয়ে গেছে গেছে আর জীবনে কোনো দিন যেন এই বড়ো গুনাহ সংঘটিত না হয় কথা কি বুঝতে পারছেন এটা হলো দ্বিতীয় শর্ত তৃতীয় শর্ত যখন অনুতপ্ত চলে এসেছে অনেক বড় গুনাহ করে ফেলেছেন মাথা ঘুরতেছে কি করবেন খুঁজে পাচ্ছেন না এই মর্মে সংকল্প করলেন একবার ভুল হয়ে গেছে গেছে আর যেন না হয় এবার লাস্টে হচ্ছে দুই রাকাত সালা তাদাই করে শুধু ওই গুনাহ থেকে তওবা করার জন্য রাতের অন্ধকারে রাতের অন্ধকারে শেষভাগে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর দরবারে হাত উঠে কান্না কাটি করে কান্না কাটি করে মাফ চান এমনভাবে হাওমাও করে কাঁদুন যেন আপনার মনে হয় যে আল্লাহ ও তাহলে আপনার কান্না দেখে মাফ করে দিতে বাধ্য হয় এত কঠিনভাবে কাঁদতে হবে কেঁদে কেঁদে আল্লাহর কাছে শপথ করতে হবে যেন একটা মানুষের সাথে যখন আপনি কথা বলেন ঠিক সেভাবে আল্লাহর সাথে কথা বলতে হবে যে আল্লাহ ভুল হয়ে গেছে আর জীবনে করব না আল্লাহ মাফ করে দাও এই মর্মে ওয়াদাবদ্ধ হয়ে আল্লাহর নিকটে মাপ চাইতে হবে তাহলে আশা করা যায় যে আল্লাহ মাফ করে দিবেন আশা করা যায় ইনশাআল্লাহ কবরস্থানে স্থানে কোনো টাকা পয়সা দান করা যাবে কি কবরস্থানে কি জন্য দান করবেন এটা তো স্পষ্ট হতে হবে একটা হচ্ছে মাজারে দান করা স্পিড ব্রেকার দেওয়া আছে মাজারে দান না করলে এক্সিডেন্ট হয়ে যাবে এটা শীরখ মহাশীর আর একটা হচ্ছে ওই মাজারের উন্নয়ন কল্পে দান করা এটাও মহাশীর আর কবরস্থানে দান করা মানে কবরের জায়গা শেষ হয়ে গেছে আরো জমি কেনা লাগবে গোরস্থানের এই জন্য আপনি গোরস্থানের নতুন জায়গা কেনার জন্য দান করলেন এতে তো কোনো সমস্যা নেই আপনি নিজেকে আহলে হাদিস দাবি করেন কেন আল্লাহ তো কোরআনে কোনো জায়গায় বলেননি বা কোনো হাদিসে তো দেওয়া নাই যে নিজেকে আহলে হাদিস দাবি কর আমার প্রথম কথা হচ্ছে মুসলিম বাদে নিজেকে অন্য কোনো পরিচয় দেওয়া যায়জ না না যায়জ এটার উত্তর আপনারা দেবেন মুসলিম বাদে মানে মুসলিম সহ মুসলিম সহ মুসলিম নাম রেখে নিজের অন্য কোনো পরিচয় থাকতে পারে না পারে না আনসার কারা ছিল মুসলমানেরাই ছিল তাদের একটা পরিচয় মুসলমান আর একটা পরিচয় কি আনসার মহাজির কারা ছিল মুসলমানেরাই ছিল তাদের একটা পরিচয় মুসলমান আর একটা পরিচয় কি মহাজির কথা বুঝেননি তো ঠিক তেমনি যে কোনো ভালো নাম আপনার নাম আবদুল্লাহ আমার নাম আব্দুর রহমান অমুকের নাম আহমাদ এটাও তো আমার একটা পরিচয় যে কোনো বৈশিষ্ট্যগত ভালো নাম যে কোনো মুসলমান তার মুসলমান হওয়ার পাশাপাশি গ্রহণ করতে পারে কথা মনে হয় বুঝাতে না আপনি নিজেকে হানাফি বলতে পারেন কোনো সমস্যা নেই কেউ কোনো দিন প্রমাণ দেখাতে পারবে না যে আপনার হানাফি বলাতে সমস্যা আছে আপনি কেউ প্রমাণ দেখাতে পারবে আপনি নিজেকে হানাফি বলতে পারেন কোনো সমস্যা নেই শর্ত হচ্ছে যে আপনি কোরআন এবং হাদিসের বিরুদ্ধে যাই মাঝহাবের এমন কোনো ফতোয়া মানবেন না যেটা কোরআন এবং হাদিস আছে সেটাই মানবেন তারপর আপনি হানাফি হন কোনো সমস্যা নেই আহলে হাদিস হন কোনো সমস্যা নেই নাম খারাপ না হলেই হল নাম ভালো হলেই হল জানাজার নামাজে সুরা ফাতেহা ছাড়া নামাজ হবে সুরা ফাতে আদায় করা সুন্নাত কেন করবেন না জানাজার সালাতে আবদুল্লা বিন হাদিস জামাতে থাকা অবস্থায় বাম পায়ের বাম বাম পা ডান পায়ের নিজ দিয়ে বের করে দিয়ে নিতম্বের উপর বসতে অসুবিধা হয় আল্লাহ বলেছেন লাফুল্লাহ আল্লাহ তাআলা ওই কাজ কারো উপর দেন না যে কাজ করার ক্ষমতা সাধ্য তার নেই যদি এক খুবই কষ্ট হয় করতে না পারেন তো করবেন না আমার কোম্পানি আমার মাধ্যমে ডাক্তারদেরকে কি যেন লিখেছে অনারিয়াম বা টাকা দেয় ও ওষুধ লেখানোর জন্য এই টাকা কাজ করা বিস্তারিত জানাবেন এখন কথা হচ্ছে কোম্পানি যদি স্বেচ্ছায় ডাক্তারকে পরামর্শ দেয় কোনো ওষুধ লেখার জন্য আর সেই ওষুধে যদি কোনো ক্ষতি না থাকে বাস্তবিক যদি ওই ওষুধটা ওই কাজের হয়ে থাকে তাহলে কোম্পানি এই অর্থ ব্যবহার করতে পারে এবং সেটা আপনি দিতে পারেন কিন্তু কথা হচ্ছে ওই অর্থ থেকে আপনি কিছু মেরে নিলেন সেটার প্রশ্ন হতে পারে আলাদা প্যান্ট ভাজ করে আর যদি ওষুধের মধ্যে সমস্যা থাকে অথচ কোম্পানি জোর করে সেই ওষুধ চালাতে যাচ্ছে এটা আপনারা জানেন তাহলে তখন এটা হারাম হবে প্যান্ট ভাজ করে টাখনোর উপরে তুলে সালাত আদায় করা যাবে কি প্যান্ট কেটে ফেলতে হবে এভাবে ভাজ করা যাবে না কেননা সব কিছু সালাতে তাসবি পাঠ করে ইসবাহিমাফিস আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে এই মাইক টেবিল জামা কাপড় পানির বোতল মোবাইল গাড়ি ফ্রিজ কাগজ সবকিছু তাজবি পাঠ করে কার বিশ্বাস হয় না হয় না না এমনি বললেন বিশ্বাস হয় আগুনের জীবন আছে হ্যাঁ আগুন তো একটা বস্তু তাই না সে আগুনকে আল্লাহ বললেন ইয়না রকুন সালাম আল্লাহ ইব্রাহিম আগুন ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাবে ইব্রাহিম আল্লাহর কথা শুনলো না শুনলো না হ্যাঁ ইব্রাহিম আল্লাহর কথা শুনলো না শুনলো না আগুন আল্লাহ সুবাহ তালার কথা শুনল অতএব আগুন বস্তু হওয়ার পর আগুন আল্লাহর তাসবি পাঠ সেরকমভাবে সবই আল্লাহর তাজবি পাঠ করে আপনার ওই জড়ানো জামাও আল্লাহর তাসি পাঠ করা কেটে ফেলতে হবে জড়িয়ে রাখা যাবে না বর্তমানে গ্রামের কিছু মহিলা তালিম করে বা জালসা করে বিভিন্ন গজল বলে চাউল ডাউল টাকা পয়সা নিয়ে যায় সেই তালিম মোবাইল রেকর্ড করে পুরুষেরা শোনে তাতে কীরকম সবাব হবে আজই প্রশ্ন প্রথম কথা হচ্ছে মেয়েরা জালসা করার জন্য তালিম করার জন্য এক জেলা থেকে আরেক জেলা সফর করতে পারবে না আয়েশার জিয়াল্লাহ তাল আনহা কোনো দিন দাওয়াত দেওয়ার জন্য সফর করেছেন এর প্রমাণ ইসলামের ইতিহাসে নাই দাওয়াত মূলত ছেলেদের দেওয়া দায়িত্ব দাওয়াদের জন্য সফর করা কাদের দায়িত্ব ছেলেদের দায়িত্ব দ্বিতীয় কথা গ্রামের মেয়ে গ্রামের বাড়িতে তালিম করবে কিছু দিনের কথা বলবে কোনো সমস্যা নেই করতে পারে তবে শর্ত হচ্ছে এই যে উল্টাপাল্টা গজল শিরকি গজল বেদাতি গজল জয়ীফ হাদিস এগুলো থেকে বেঁচে থাকতে হবে আবার সেই তালিম রেকর্ড করে পুরুষেরা শুনবে এটারও কোনো সুযোগ নেই এটাও চলবে না হয়তো অনেকেই বলবেন যে আয়সার জিয়াল্লাহতাল আনহার নিকট থেকে সাহাবিরা হাদিস শুনতেন সেটাকে আপনি কী বলবেন অবশ্যই সাহাবিরা হাদিস শুনতেন এখন যদি ইলমের ওই রকম কমি দেখা যায় ইলমের ওই রকম কমতি দেখা যায় যে এমন প্রশ্ন যে প্রশ্ন আমাদের সমাজে এমন একজন জ্ঞানী মহিলা আছে এমন একজন মহাদ্দেশা আছে এমন একজন মুফাস্সেরা আছে যে প্রশ্নের উত্তর না আবদুল্লা ভাই দিতে পারবে না আর কোনো বড়ো পুরুষ আলেম দিতে পারবে ওই মহিলার কাছেই যাওয়া লাগবে না হলে হবে না সেটা আলাদা যখন দিন নেওয়ার জন্য পুরুষদের রাস্তা খোলা আছে তখন কোনো প্রয়োজন নেই তখন মেয়েরা শুধু মেয়েদের মধ্যেই দিনের দাওয়াত দেবে স্থানীয়ভাবে এবং কোরআন সহি হাদিস অনুযায়ী